আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব আমার লাইফের বেস্ট একটা ডে। মানে গতকালকে তো আমার অনেক মন খারাপ ছিল যে আমি ইনানি যেতে পারি নাই সেজন্য। বাট আল্লাহর প্ল্যানিং তো হচ্ছে অনেক বেস্ট হয় অলওয়েজ। তো হচ্ছে এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি চাঁদের গাড়ি দিয়ে। আমরা আজকে অনেক জায়গায় ঘুরবো। তো আমি হচ্ছে অলওয়েজ হচ্ছে এই ঢালটা আমি ভিডিওতে দেখেছি, আমি কখনো হচ্ছে সামনাসামনি দেখি নাই। তো কারণ যেতে যেতে কি হয়, কক্সবাজারে রাত হয়ে যায় সেজন্য। তো আজকে দেখলাম, খুবই ভালো লেগেছে। তো এই তো এই যে এই গাড়ি করে আমরা আজকে সারা দিন ঘুরবো। একটু ভিডিও করে নিচ্ছিলাম। প্রথমেই আমাদেরকে ব্রেক দিয়েছে হচ্ছে আর হিমছড়িতে। তো হিমছড়ি ঝর্ণা এবং ইকো রিসোর্ট যেখানে, সেখানে এখন আমরা যাব। তো এখানে এটা মনে হয় কৃত্রিম ঝর্ণা। তো আজকে আমার আউটফিট অনেক সুন্দর, আমি অনেক সুন্দর একটা শাড়ি পরেছি, হিজাব পরেছি। বাট জুতা হচ্ছে আমি অনেকগুলো নিয়ে গিয়েছিলাম, কোনো জুতাই হচ্ছে পরতে পারি না, কারণ সবগুলো হচ্ছে হিল, আর ওই মানে বিচে গেলে ওটা ডেবে যায়, সেই জন্য এক জুতা দিয়ে একদম পুরা ট্যুর কাটিয়ে দিয়েছি। আর এই যে পরে গেলাম হচ্ছে এটা মিনি বান্দরবন বলে, ওইখানে আমরা হচ্ছে উঠছিলাম। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করছে ওঠার জন্য, আর আমি অনেক সাহস করছি শাড়ি পরে ওঠার জন্য। আর একটা ভাইয়া ভিডিও করে দিয়েছিল, ভাইয়া হচ্ছে ব্লগার ছিল মেবি। তো এই তো এই মিনি বান্দরবনের উপর থেকে এই যে এই ভিউটা, ভিউটা অনেক সুন্দর। আমার কাছে এত রিফ্রেশিং লাগছে বিষয়টা, আর খুবই ভালো লেগেছে। আর এই যে এখানে হচ্ছে একটা জেনারেটর দিয়ে, সেখানে যেহেতু কারেন্ট নেই সেজন্য জেনারেটর দিয়ে উনি শরবত করে হচ্ছে বিক্রি করে। তো আমরা সবাই হচ্ছে লেমন মিন্ট খেয়েছে, আমরাও খেয়েছিলাম, খুবই ভালো লেগেছে। আর আমিও একটু ভিডিও করে নিলাম। এই তো এই যে চলে এসেছে লেমন মিন্ট, এটা খেতে খেতে হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। এত সুন্দর সুন্দর জায়গা আমরা মানে ঘুরেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্রকৃতি আসলেই সুন্দর, ঘুরতে যাওয়া খুবই ভাগ্যের একটা ব্যাপার, যে ভাগ্যে থাকলেই আপনি ঘুরতে পারবেন, না হলে না। আর এই যে এখানে আমরা অনেকগুলো সিগনেচার পোস্টে ছবি তুলেছি, সেগুলো আপনাদেরকে দিয়ে দিয়েছি। আর thank you so much. আমার ব্লগগুলো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।